Tara Sadhika Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এটাই বলবো যে 2025 সাল আপনাদের যদি ভালো থাকতে চান, আপনাদের অশুভ গ্রহ যা ছিল ছিল, দুর্ভাগ্যকে যদি আপনারা কাটিয়ে সৌভাগ্যে ফিরিয়ে আনতে চান, তাহলে কি করবেন? তাহলে এই কাজগুলোই করুন। কেন আপনি দুর্ভাগ্যের মধ্যে পড়ছেন? কি হলে বুঝবেন যে আপনার এই গ্রহটা খারাপ? দেখুন, যদি আপনার 1 এবং 10 এবং 1-10 যদি আপনার জন্ম তারিখ হয়, তাহলে আপনি জানবেন যে আপনি রবির জাতক। আর এই রবিকে যদি ভালো রাখেন, তাহলে কিন্তু আপনার 2000 সালে আপনি মান সম্মান, পিতার সঙ্গে ভালো ব্যবহার, সরকারের সঙ্গে যা কিছু কাজকর্ম, সায়েন্স নিয়ে পড়া, আপনার শরীরের হার্টের রোগ ভালো থাকা, চোখের ভালো থাকা, জুয়েলারি নিয়ে ব্যবসা করা, আপনি ডাক্তারি পড়তে চাইছেন সেটা আপনি পড়তে পারবেন, আপনি সায়েন্স নিয়ে পড়তে চাইছেন আপনি পড়তে পারবেন, আপনি একজন হার্ট স্পেশালিস্ট হতে চাইছেন, আপনি একজন আই স্পেশালিস্ট হতে চাইছেন, আপনি কিন্তু এই সবগুলোর থেকে ভালো থাকবেন এই সবগুলোতে। তাহলে কি করতে হবে আপনাকে? তাহলে কি করতে হবে? আপনি আখ গাছে জল দিন। আর জল যখন দেবেন বলবেন ওং হিরিং হিরিং সূর্যায় নমঃ, বা বলতে পারেন, এটাও বলতে পারেন যে ওং ভাগবত নৃসিংহ দেবায় নমঃ, ওং ভাগবত নৃসিংহ দেবায় নমঃ, এই কথাটি বলবেন, বলে জলটি ঢালবেন। আর কি করবেন? আপনার জানলেন আপনার সংখ্যা হলো 1, 10, এই তারিখগুলোতে আপনি ভালো কাজ করার চেষ্টা করবেন। আর কি করবেন? আর আপনি পারলে মুসুরির ডাল দান করুন, কোনো মন্দিরে গিয়ে মুসুরির ডাল দিয়ে আসুন। এবং আপনি পিতৃস্থানীয় ব্যক্তি যারা আপনার, তাদের সঙ্গে আপনি ভালো ব্যবহার করুন, দেখবেন আপনার অটোমেটিকলি আপনার এই গ্রহটা ভালো হয়ে যাবে। আর কি করবেন? যদি কিনা আপনার 2, 11, 29 হয় আপনার, তাহলে আপনি কি করে বুঝবেন এটা? যদি কিনা আপনার চন্দ্র খারাপ থাকে, তাহলেই ভাববেন যে আপনি এই সংখ্যার জাতক, তাই। বা আপনার যদি চন্দ্র খারাপ, মন খারাপ থাকে, আপনার মধ্যে চঞ্চলতা বাড়ে, মায়ের সঙ্গে ভালো খারাপ আপনার ব্যবহার হচ্ছে, আপনার মায়ের সঙ্গে বনিবনাত হচ্ছে না, মাতৃস্থানীয় কারোর সঙ্গে আপনার ভালো ব্যবহার আপনি করতে পারছেন না, আপনার জলে ফাড়া থাকবে, আপনার শ্বাসকষ্ট থাকবে, আপনার একটুতে ঠান্ডা লাগা থাকবে, মানসিক সন্দেহ, এগুলো আপনার মধ্যে কাজ করবে, বিরাজ করবে। এবং চন্দ্র কি দিয়ে থাকে আমাদের? চন্দ্র আমাদের ভালো মানসিকতা, চঞ্চলতা কাটিয়ে ভালো মন নিয়ে চলা, এগুলো দিয়ে থাকে চন্দ্র। যদি আপনি কোনো জলীয় জাতীয় জিনিসের ব্যবসা করেন, যেমন আপনি ধরুন দুধের ব্যবসা করবেন, মিল্কের ব্যবসা করবেন, আপনি যদি লিকুইড, যে কোনো লিকুইড জিনিসের যদি ব্যবসা করেন, তাহলে কিন্তু আপনার চন্দ্র ভালো থাকতে হবে। আর এই চন্দ্র ভালো না থাকলে, আপনি চন্দ্র ভালো থাকলে আপনি শৌখিন হবেন, এবং চন্দ্র ভালো থাকলে আপনার মন মানসিকতা ভালো থাকবে এবং আপনি সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। তাই আপনাকে কি করতে হবে, এবং আপনাকে চন্দ্র ভালো রাখার জন্য আপনাকে বলতে হবে ওম পাবন নৃসিংহ দেবায় নমঃ, ওম পাবন নৃসিংহ দেবায় নমঃ, এই মন্ত্রটি আপনি বলবেন। আর তাতে কিন্তু আপনি পলাশ গাছে জল ঢালুন, পলাশ গাছে জল ঢালবেন যখন, তখন এই মন্ত্রটি বলে জল ঢালার চেষ্টা করুন। এবং আপনি সাদা বস্ত্র পরুন, মাতৃস্থানীয় ব্যক্তিদের আপনি সম্মান করে চলুন এবং তাদের কিছু কোনো বৃদ্ধাশ্রমে গিয়ে আপনি মাতৃস্থানীয় লোক তাদের গিয়ে আপনি দান করে আসুন। কোনো মন্দিরে আপনি কোনো উৎসব হচ্ছে আপনি দুধ দিয়ে আসলেন, কোনো বৃদ্ধাশ্রমে গিয়ে আপনি দুধ দিয়ে চিনি দিয়ে আসলেন, বললেন পায়েস রান্না করে খাবার জন্য। এইগুলো করুন, এইগুলো করলে দেখবেন আপনার চন্দ্র ভালো থাকবে। আবার যদি কিনা আপনি বুধকে ভালো রাখতে চান, তাহলে আপনার কি করতে হবে? বুধ ভালো না থাকলে আপনার বুদ্ধিমত্তা থাকবে না, আপনি মিথ্যে কথা বলবেন এবং আপনি ঘুমোবেন বেশি এবং আপনার রাত করে ঘুম থেকে উঠবেন এবং কি হবে, ব্যবসা বাণিজ্য ভালো চলবে না, অঙ্কে ভালো হবেন না, পড়াশোনায় মন থাকবে না, এগুলো সমস্ত তাই কিন্তু বুধের আন্ডারে। তো টোটো টিয়ে পাখির মতন লিখে আসা, এটাও কিন্তু বুধের আন্ডারে। অঙ্ক ভালো পারা, এটাও কিন্তু বুধের আন্ডারে। তাহলে এবং আপনি যদি মার্কেটিংয়ের ব্যবসা করেন, সেখানেও কিন্তু আপনার বুধ, বিজনেস করতে গেলেই বুধ ভালো থাকতে হয়, সেখানে মার্কেটিংয়ের বিজনেস করতে গেলে অবশ্যই বুধ ভালো থাকতে হবে। কাজেই এই বুধকে ভালো রাখতে গেলে আপনাকে কি করতে হবে, আপামর গাছ আছে একটা, সেই গাছে আপনি জল ঢালুন। কি বলবেন, কি বলে জল ঢালবেন? ওং ঐং স্ত্রীং বুধায় নমঃ, ওং ঐং স্ত্রীং বুধায় নমঃ, এই কথাটি আপনি বলবেন। যদি কিনা আপনার মঙ্গল খারাপ থাকে, আপনি কি করে বুঝবেন যে আপনার মঙ্গল খারাপ? বা মঙ্গল খারাপ হলে আপনার কি হবে? আপনার সাহসিকতা থাকবে না, আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না। আপনি ধরুন সার্জারি নিয়ে পড়াশোনা করছেন, আপনি করতে পারবেন না, কেন? সাহসিকতা লাগবে, কাটাছেঁড়ার ব্যাপারটাকে সেখানে। আবার আপনি ডিফেন্স লাইনে চাকরি করতে চাইছেন, সেই চাকরিটা আপনি করতে পারবেন না। একটা ইঞ্জিনিয়ার হতে চাইছেন, আপনি পারছেন না, কারণ আপনার মঙ্গল ভালো নেই। মঙ্গল সবসময় সাহসিকতা দিয়ে থাকে, একলা চলনীতিতে বিশ্বাসী। তাহলে আপনাকে, এবং আপনি প্রমোটিংয়ের বিজনেস করছেন, আপনার ভালো চলছে না। আপনি বাড়িঘর করতে চাইছেন, আপনার বাড়িঘর হচ্ছে না, কারণ আপনার মঙ্গল থেকে বাড়িঘর, সেই মঙ্গল আপনার ভালো নেই। শুধু সেটা দেখলে হবে না, তার সঙ্গে আপনার চতুর্থপতিও দেখতে হবে, চতুর্থপতিকে তার সঙ্গে আবার মঙ্গলটাকেও দেখতে হয়। কাজেই সেই জন্য আপনাকে কি করতে হবে, মঙ্গলকে ভালো রাখার জন্য আপনাকে এটাই করতে হবে যে আপনি যা ওম জ্বালা নৃসিংহ দেবায় নমঃ এই কথাটি আপনি বলবেন এবং আপনি বট গাছে জল ঢালবেন। বট গাছে জল ঢালবেন, কি বলে জল ঢালবেন? ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ বা ওং জ্বালা নৃসিংহ দেবায় নমঃ, এইটা বলবেন। হ্যাঁ, এবং আপনার সংখ্যা কি? 9, 18, যদি 27 এই সংখ্যার মানুষ হন তাহলেই জানবেন আপনারা মঙ্গলের জাতক। তো তখন আপনাদের এইটা করতে হবে। আবার যদি কিনা আপনাদের শুক্র খারাপ থাকে, কি করে আপনি বুঝবেন? শুক্র খারাপ থাকলে আপনি বাজে লাইনে চলে যাবেন, যৌন সংসর্গে খারাপ হয়ে যাবেন এবং আপনার সবসময় একটা মানে ভোগের আকাঙ্ক্ষা থাকবে, বিপদগামী আপনি হয়ে যাবেন, পরকীয়ার মধ্যে জড়িয়ে পড়বেন। হ্যাঁ, আর যদি আপনার শুক্র ভালো থাকে আপনি লাক্সারিয়াস জীবনযাপন করবেন, আপনি না চাইতেই ধন পেয়ে যাবেন এবং আপনি সৌন্দর্যের পূজারী হবেন এবং আপনি ভালো রান্না করতে পারবেন, ভালো খেতে ভালোবাসবেন, আপনার মধ্যে আধ্যাত্মিকতা থাকবে। আর যদি আপনার শুক্র খারাপ থাকে তাহলে আপনি কোনো ক্রিয়েটিভ লাইনে আপনি উন্নতি করতে পারবেন না। কাজেই যদি ক্রিয়েটিভ লাইনে উন্নতি করতে চান তাহলে আপনার যারা নাকি ক্রিয়েটিভ লাইনের মধ্যে যুক্ত আছেন তারা শুক্রকে ভালো রাখবেন। আর এই শুক্রকে ভালো রাখার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে ডুমুর গাছে জল দেন, ডুমুর গাছে জল দেবেন আর বলবেন ওং হ্রিং শ্রীং শুক্রায় নমঃ, ওং হ্রিং শ্রীং শুক্রায় নমঃ, এই কথাটি বলবেন। হ্যাঁ, আর যদি কিনা আপনার 6 সংখ্যার মালিক আপনারা হবেন, হ্যাঁ, এবং 24 এবং 42 এগুলো কিন্তু আপনার সংখ্যা। এবং আপনি হাতে এইখানটায় 24 লিখুন বা কোনো একটা সাদা কাগজের মধ্যে 24 লিখুন নীলকালি দিয়ে, লিখে আপনি পার্সের মধ্যে রেখে দিন। এবং আপনি কি করবেন, আপনি সেন্ট দিয়ে, গোলাপ জল দিয়ে আপনি স্নান করুন, জলের মধ্যে একটু ফেলে দিয়ে, এতে আপনি ভালো থাকবেন। আর কি করবেন, আপনি মহিলাদের দান করুন, কোনো মহিলা তাদের আপনি খাওয়ান, মহিলাদের সঙ্গে ভালো ব্যবহার করুন, মহিলাদের ভালো ভালো গিফট করুন, ভালো ভালো জিনিস আপনি গিফট করুন, শৌখিন জিনিস। এগুলো করলে পরে মাসি যারা, তাদের মাসি পিসি এদের আপনি দিন, কিছু গিফট করুন। এবং অন্য যে মহিলা হলেই হলো, মাসি পিসি তো থাকেই। তো যাই হোক, এইগুলো করুন, তাহলে দেখবেন আপনার দাম্পত্য জীবনে আপনি সুখ পাবেন, পারিবারিক জীবনে অশান্তি আসবে না, প্রেমের ক্ষেত্রে ভালো হবে। এগুলো করতে থাকুন। এবং আপনার শুভ দিক হবে দক্ষিণ দিক। এবং আপনি ক্রিম কালারের শাড়ি পরুন। এবং আপনি কি করবেন, আপনি যে কোনো উজ্জ্বল রঙের শাড়ি আপনি পরতে পারবেন, গ্লেজি শাড়ি, এগুলো আপনি পরতে পারবেন। যদি কিনা আপনার সংখ্যা, আপনি শনির জাতক, কি করে বুঝবেন আপনি শনির জাতক? আপনার 17, হ্যাঁ, 26, 8 এই সংখ্যাগুলো যদি আপনার হয়, তাহলেই আপনি ভাববেন আপনি শনির জাতক। আর এই শনিকে আপনার শুভত্ব রাখতে গেলে শনি কি পছন্দ করে? ন্যায়, নীতি, কঠোর পরিশ্রম, এগুলো শনির পছন্দের, স্যাক্রিফাইস, এগুলো শনি পছন্দ করে। লেবার জাতীয় মানুষদের আপনি কিছু দান করবেন, যারা লেবার টাইপের মানুষ, কাউকে ছোট করে নয়, আমি বলছি এই কথাটা এই কারণেই, তারাও তো মানুষ। শ্রমিকদের আপনি দান করুন, শ্রমিকদের চা খাওয়ান, শ্রমিকদের সিঙ্গারা খাওয়ান, শ্রমিকদের বিড়ি খাওয়ান, এইগুলো খাওয়ান, দেখবেন আপনি তাতে ভালো থাকবেন। এবং স্রোতের জলে একটা কাঠ কয়লা ভাসিয়ে দিন, এবং কয়লাকেও আপনি ভাসিয়ে দিতে পারেন জলে, কালো কয়লা, এখন তো কয়লা দেখাই যায় না, যাই হোক। এবং কালো বস্ত্র দান করুন, ছাতা দান করুন, এইগুলো দান করুন। কোনো মন্দিরে তিল দিয়ে আসুন, সর্ষের তেল দিয়ে আসুন, এবং আপনি একটু জলের মধ্যে সর্ষের তেল ফেলে স্নান করুন। এবং আপনার পশ্চিম দিক হলো আপনার শুভ। এইভাবে করতে থাকুন, দেখবেন আপনার গ্রহটা ভালো হয়ে যাবে এবং সৌভাগ্য, দুর্ভাগ্য থেকে আপনি সৌভাগ্যে পরিণত হবেন। এবং যদি কিনা আপনার, যদি দেখেন যে আপনার 4, 13 এবং 22 বা রাহু আপনার খারাপ, রাহু খারাপ থাকলে কি হবে? রাহু অফুরন্ত যেমন টাকা দেয় তেমন সব ছিনিয়েও নেয়। আপনার যে টাকা থাকবে হয়তো ভুল ভ্রান্তির জন্য সেই টাকা চলে গেল, আপনি দেরি করে ঘুম থেকে উঠলেন, আপনি অসৎ সঙ্গে আপনার ছেলে মেয়েরা পড়ে গেল, হ্যাঁ। এবং বাড়ির বাথরুম যদি খারাপ থাকে, টয়লেট, এবং বাড়ির আগোচাল যদি থাকে, আপনার ঘরে যদি কোনো রান্না দেখবেন প্রায় পুড়ে যাচ্ছে, তাহলে জানবেন আপনি কিন্তু রাহুর কবলে পড়ে গেছেন।
সেই কারণে আপনার এগুলো হচ্ছে। আপনার ঘরে পিঁপড়ে হচ্ছে, লাল পিঁপড়ে দেখবেন বিছনার মধ্যে লাল পিঁপড়ে হাঁটছে, তাহলেই আপনি বুঝবেন যে আপনার রাহু খারাপ হয়ে গেছে। এইসবগুলো দেখেই আপনি বুঝতে পারবেন যে রাহু আপনার খারাপ। কাজেই তখন আপনি কি করবেন, কুশ গাছে জল দেবেন। কুশ গাছে জল দিলে পরে আপনার তখন কি বলে জল দেবেন, ওং ঐং হিরিং রাহবে নমো, ওং ঐং হিরিং রাহবে নমো, এই কথাটা বলে আপনি জল ঢালবেন। বা বলবেন ওং বরাহ নৃসিংহ দেবায় নমো, ওং বরাহ নৃসিংহ দেবায় নমো, এই কথাটা বলবেন, তাহলে কিন্তু আপনার রাহু ভালো হয়ে যাবে। রাহুর বস হলো নৃসিংহদেব, কাজেই আপনি এটা করলেও আপনার রাহু ভালো থাকবে। আর আপনি কি করবেন, একটু জলের মধ্যে কুশ ফেলে দিয়ে স্নান করুন বা কালো তিল ফেলে দিয়ে আপনি স্নান করুন এবং ডোমদের দান করুন, ডোমদের বস্ত্র দান করুন, কালো বস্ত্র দান করুন। ডোমদের আপনি কোনো টাকা পয়সা দিয়ে আপনি বলুন এটাকে দিয়ে আপনি খাবেন, এই বলে দিন, অন্ধলোককে দিন, এগুলো করুন, দেখবেন আপনি আপনার রাহু ভালো হয়ে গেছে। বাচ্চাদের আপনি ক্যাডবেরি কিনে দিন, এটা কিনে থামস আপ কিনে দিন, তাহলে দেখবেন আপনার রাহু ভালো থাকবে। আবার যদি কিনা আপনার কেতু খারাপ থাকে, কেতু খারাপ থাকলে কি হয়, আপনার গুপ্ত রোগ হবে, যে কোনো গুপ্ত রোগ হবে, অর্থের অভাব দেখা দেবে, ঘরে ঝুট ঝামেলা লেগেই থাকবে, এইগুলো স্কিন ডিজিজ হবে, আপনার অকারণে বদনামের শিকার হয়ে যাবেন। তো যাই হোক, এইবার বলবো আপনি কি করবেন, তখন দুর্বা ঘাসে জল দিন, দুর্বা ঘাসে জল দেবেন, দুর্গা গাছের সেবা করুন, তাহলে দেখবেন আপনার কি হবে, আপনার কেতু ভালো থাকবে। এবং একটা কলা পাতায় করে আপনি কিছুটা কাঁচা মাংস নিয়ে চার রাস্তার মাথায় দিয়ে আসুন, তাহলে কিন্তু আপনার কেতু ভালো থাকবে। এইগুলো করুন এবং আপনি দুর্বা একটু জলের মধ্যে দিয়ে আপনি স্নান করুন, তাতে আপনার কেতু ভালো থাকবে। এইভাবে করতে থাকুন, দেখবেন আপনার দুর্ভাগ্য থেকে আপনি সৌভাগ্যে 25 সালে ফিরবেন এবং 25 সালে আপনি ভালো থাকবেন। আমরা নিজেরা ইচ্ছে করলেই কিন্তু ভালো থাকতে পারি, সবসময় যে অর্থ লাগবে এমন কোনো কথা নয়। দেখুন, যারা ভালো জায়গায় না থাকে তাদের কি বাড়িটা ভালো নয়? একটা কথা আছে জানেন, কুড়ে ঘর হোক কুড়ে ঘর তবু ভাই নিজেরও বাসায়, বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, কুড়ে ঘর হোক তবু নিজেরও বাসায়। আমার নিজের বাসাটা যদি কাঁচাও হয়, সেই বাসাটা কিন্তু আমার নিজের, আমি ভালো সেখানে ঘুরে ফিরে এসে শান্তিতে ঘুমোতে পারি। কিন্তু আপনি অন্য লোকের বিলাসবহুল বাড়িতে গেলেন, কিন্তু আপনি কি শান্তিতে ঘুমোতে পারবেন? এটাই ভাবুন। কাজেই আমরা হয়তো বেশি টাকা দিয়ে রত্ন পড়তে পারি না, কিন্তু আমরা এইগুলো করে তো ভালো থাকতে পারি। কাজেই আমি সবসময় চাই আপনারা এইভাবে ভালো থাকুন।
2025 সাল আপনাদের ভালো কাটুক, আপনারা সবাই ভালো থাকবেন। এবং আমার দীর্ঘ 42 বছর হতে চলেছে আমার এই পথ চলা, এবং আমার দেশ বিদেশ সব জায়গাতেই কিন্তু আমার প্রচুর ভক্ত শিষ্য। যাদের আপনাদের মনে হবে যে অনন্যাদিকে আমরা দেখাতে চাই, তাহলে নিচে যাওয়া স্কল, সেখানে নাম্বারে দেখে আপনারা যার যেখানে ভালো লাগবে সেখানে আপনারা ফোন করবেন, দেখাবেন এবং অনলাইন দেখাবেন। যারা পারছেন না তাদের জন্য অনলাইন ব্যবস্থা আছে, তারা অনলাইনে দেখাবেন। এবং অনলাইনের মাধ্যমে কিন্তু রেমিডিও আমার প্রত্যেক দিন যাচ্ছে। সেই আবার যারা বাড়ি দূরে আছে তারা তো নিচ্ছেই, এবং যারা বাড়ির কাছে তারাও নেয়। কেন নেয়? অনেক বয়স্ক মানুষ তারা পারেন না, তখন তারা অনলাইনের মাধ্যমে করান, বা অসুস্থ মানুষ পারেন না তারা অনলাইনের মাধ্যমে করান, যত্ন সহকারে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। এবং যাদের আমার প্রোগ্রাম ভালো লাগবে তারা কি করবে, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। 2025 সাল আপনাদের ভালো কাটুক। নমস্কার।